আমরার উস্তাদ হলোর উস্তাদ যে গুরু ইগুরো এনানি আপনাইতে ইয়কিন যায়, ইগুরো হিন্দু হিন্দু পাদ্রি যে গুরু নানি তারারে হ্যাঁ লেফটিন করানির লাগি ট্রেইনের ভিতরে গিয়া লেফটিন বাথরুম পর্যন্ত আত দিয়া সাফ করছ। এর বাদে আল্লাহ তারারে শেখুল ইসলাম আর শেখুল হিন্দ আল্লাহ তারারে বাড়াইছেন, জাহানে তারারে সুলুট করছে। দুনিয়ার মানছে শ শ বছর বাদেও আবু পর্যন্ত ইয়াদ করে। ও আমরা আমিরে শরীয়ত মাদ্রাসার যে বাণী, আমার ভাই হল যে সময় এখনো খানকা হইতো, এখনও চলে। খানকার সময় যে ফুসকুরুনি যেটা আছে এগু হজরত নিজে লামিয়া এগু ঠিক করতা। ফেসরাবর ব্যবস্থা যেটা আছে তান যেগুলো আরও আসন খেরখা হল তানর মুহিব্বিন হল সবরে লইয়া হজরত আত দিয়া নিজে কাজ করতা, কাম করতা। কথা লাগিন কোনো ছাত্র এইখান মনে করিও না যে আমি এটা খিদমত তাকিন যদি বাসিয়াত যদি তাকি যায় তে আমি আমারে গড়ি লইব না। হুজুর হলর দোয়া লইও, বুজুর্গ হলর দোয়া লইও, আর দিন ভরে খাম করিও, তার খিদমত করিও, যেটারে খাম না খিদমত কোয়া হয়। আর শরীয়তর জান যেটা হইল খিদমত, কোন সময় খার দোয়া লাগবো হইতে পারতায় না। আমি আল্লাহর ঘর মসজিদও বইয়া কইয়ার এক আল্লাহর কসম যদি আমি খাই হানিস হইতো না, আমার কাছে ই কোনো কোয়ালিটিও নাই, ই ক্ষমতাও নাই যে আমি খেউরে দিনের কোনো নসিহত আর ইয়া কোরআন হদিসর খিদমত আমি করতে পারবো।